এতক্ষণে আমরা অনেক কিছু জেনে ফেলছি, সো এখন সংজ্ঞাটা ভালোভাবে দিয়ে ফেলি। এরকম একটা পৃষ্ঠ আছে তরলের, তার উপর একটা রেখা কল্পনা করছো যার দৈর্ঘ্য কত? এল। তার উভয় পাশে কত করে বল কাজ করতেছে? Suppose F. এই কিন্তু সেই বিখ্যাত বল যার কথা এত এত করে বলছিলাম, দৈর্ঘ্যের উভয় পাশে লম্বভাবে সারফেসের সাথে স্পর্শক রূপে। তাহলে আমরা বলতে পারি কি, এল দৈর্ঘ্যের উভয় পাশে কাজ করতেছে কত বল? এফ বল। অতএব সেই যে একক দৈর্ঘ্য আমাদের নিতে হবে, কত বল কাজ করতেছে? F by L. আমরা এটাকেই কি বলছিলাম? সেই বিখ্যাত তরলের পৃষ্ঠটান। তো আমরা একটা ফর্মুলা শিখে ফেললাম, T equal to F by L, এবং বুঝতে পারতেছো এখান থেকে বোঝা যাচ্ছে এককটা হবে নিউটন পার মিটার। এবার একটু খেয়াল করো এলটা কি এই জায়গায়, বারবার বলতেছি কাল্পনিক রেখা কাল্পনিক রেখা, তোমাদের আসলে অতটা কল্পনা করতে হবে না, বাস্তবেই অনেক সুন্দর করে এল বুঝতে পারবো। সেটা কিভাবে সম্ভব একটু খেয়াল করো। এমন যদি হয় এখানে একটা পাত্র আছে, পানি আছে, এগুলো সব পানি, এর ভেতরে তুমি কি করলা, একটা কাগজ ডুবালা, এরকম আয়তাকার একটা কাগজ। তাহলে একটু খেয়াল করে দেখো, মনে করো এটা একটা রঙিন পানি কিংবা কালি, কালির মধ্যে যখন কাগজ ডুবায় উঠে নিয়ে আসবা তখন কি দেখতে পাবা? নিচের অংশ পুরাটা কালি হয়ে গেছে। আমাদের এতটুকু দরকার নেই যে কতটুকু নিচে আছে কতটুকু ভিজাইছে তা না, এটা অবশ্যই বুঝতে পারবে। একটা উদাহরণ দিই তাহলে খেয়াল করো, একটা ম্যাচ কাঠি এরকম রেখে দিলাম, ম্যাচ কাঠি কিন্তু ওখানেই থাকে, এবং মাত্র শিখলাম কি, যত কাল্পনিক রেখাই থাকুক না কেন উভয় পাশে লম্বভাবে এরকম বল কাজ করবে। তাহলে উভয় পাশে যদি সমান পরিমাণ বল কাজ করে তাহলে বুঝতেই পারতেছো ম্যাচ কাঠির কোনো নেট ত্বরণ থাকবে না, ফলে ম্যাচ কাঠি যেখানে আছে সেখানেই থাকার কথা। এরপর তুমি কি করলা, কোনোভাবে, পরে আমরা শেখাবো, কোনোভাবে যদি এই পাশের বলটাকে কমায় দেওয়া যায়, সেটা কিভাবে সম্ভব বাসায় বসে একটা এক্সপেরিমেন্ট করো। এই জায়গায় যদি সামান্য সাবান ছোঁয়ানো হয়, ডিটারজেন্ট বা সাবান যদি এরকম একটু লিকুইড ড্রপ ফেলো কিংবা সাবান যদি টাচ করো, দেখবা কি সুন্দর মতো ওইদিকে রওনা দিয়ে দিছে ম্যাচের কাঠিটা। এটা কি মিনিং থাকতে পারে? মিনিং কিন্তু সিম্পল, খেয়াল করো আগে ছিল দুই পাশে সমান ফোর্স, ফলে কেউ টানাটানিতে জিততে পারেনি, কিন্তু এখন এই পাশে ফোর্স কমে গেছে, ফলে নেট ফোর্স কোন দিকে? ডান দিকে, ফলে ম্যাচ কাঠিটা রওনা দিয়ে সামনে চলে যাবে। তার মানে আমরা বুঝতে পারতেছি কতক্ষণ বা কত অংশ জুড়ে বল কাজ করতেছিল। ম্যাচ কাঠির যত অংশ পানিগুলো টাচ করেছিল, খেয়াল করো এই দৈর্ঘ্যটাকে টাচ করেছিল আর ওই পাশে ওই দৈর্ঘ্যটাকে টাচ করেছিল, তাহলে কতটুকু দৈর্ঘ্য হইল? এই এতটুকুকে দৈর্ঘ্য যদি ধরি ফাইভ সেন্টিমিটার, আর ওই পাশে দৈর্ঘ্যটাও কত? Five centimetre. তাহলে আমার এল এর পরিচয় হবে মোট টেন সেন্টিমিটার জায়গা জুড়ে উভয় পাশে বল কাজ করতেছে, ঠিক আছে? তার মানে এল এর পরিচয়টা আমি আবারও বলে দিচ্ছি, এল হবে পানি বা তরল যতটুকু দৈর্ঘ্যকে ভেজায়, বা আমরা এভাবে লিখতে পারি দৈর্ঘ্যকে টাচ করে থাকে। তাহলে এটা দেখে আবার ভুল ধারণা জন্মাইতে পারে যে এই অংশ তো টাচ করে আছে, তাই এখানে পানি না লিখে লেখা উচিত আমাদের পানির পৃষ্ঠ। তার মানে এখন আমরা কতটুকু নিয়ে আলোচনা করতেছি, শুধু এই জোনটাতে, মানে পানির সারফেসটা কতটুকু ভেজায় বা কতটুকু টাচ করে। তাহলে কতটুকু টাচ করে, এটার দৈর্ঘ্য যদি এ হয়, এ কে টাচ করলো, আর উভয় পাশের থেকে যেহেতু টাচ করতেছে, আমরা যদি একটু উপর থেকে খেয়াল করি, এই দৃশ্যটাই উপর থেকে দেখলে কি দেখতে পাবো, এই লাইনটুকু খালি দেখতে পাবো, তখন দেখাবে এভাবে জাস্ট একটা সরু দাগের মতো। এই দাগের উভয় পাশেই আছে ফোর্সটা, বুঝতে পারতেছো তো? এখানে একটা কাগজ আছে, এই পাশ থেকে দেখতে পাচ্ছ, ফলে একটা দাগের মতো দেখতে পাচ্ছ, ঠিক আছে? তাহলে উভয় পাশে এফ বল কাজ করতেছে কতটুকু দৈর্ঘ্যে, তার এই পাশে দৈর্ঘ্য ছিল এ, এই পাশে দৈর্ঘ্য ছিল এ, তো এইখানে এল এর পরিচয় হবে টোয়াইস। এখন আমরা বেশ কিছু এক্সাম্পল দেখবো যাতে এল বের করতে কোনো সমস্যা না হয়। তো আরো কিছু উদাহরণ দিচ্ছি। মনে করো এরকম একটা নিরেট সিলিন্ডার আছে, নিরেট সিলিন্ডার মানে হচ্ছে ভেতরে কোনো ফাঁপা নেই। নিরেট যেহেতু আমি এই জায়গাটা ঢেকে দিলাম, এখানেও তাই ক্যাপ দুটো আটকানো। এই নিরেট সিলিন্ডারটাকে এবার কি করলাম, আবার সেই পাত্রের মধ্যে ডুবাইলাম। ওয়েল, এবার যদি জিজ্ঞেস করা হয় পানির পৃষ্ঠটা, that is উপরের এই পোর্শনটা কতটুকু অংশকে টাচ করে আছে, তাহলে অবশ্যই তুমি স্বীকার করবা এই অংশকে টাচ করছে, আবার পেছন সাইড থেকে ঘুরে এই অংশকে টাচ করছে। মানে বুঝতেই পারতেছো, আমি যদি টপ ভিউ তোমাদের দেখাতে পারতাম, উপর থেকে দেখতেছো, তাহলে অবশ্যই দেখতে পাবো এই নিরেট অংশটার চারদিকে পানি, মানে পানি যদি চিন্তা করো তাহলে চারদিকে পানি আছে। That is কত অংশকে টাচ করে আছে, কত অংশকে টানাটানি করতেছে এই পুরা এই দৈর্ঘ্যটাকে, এবং বৃত্তের দৈর্ঘ্যের নামই কি আসলে পরিধি। সো এই ক্ষেত্রে এল এর পরিচয় হবে টোয়াইস পাই আর, আর এর পরিচয় হচ্ছে এই সিলিন্ডারের ব্যাসার্ধ। এবার কি হবে যদি আমি একটা হলো সিলিন্ডার ব্যবহার করি, মনে করো এভাবে সিলিন্ডারটার ভেতরে ফাঁপা আর সিলিন্ডারটা একটু পুরু, খুব নগণ্য পুরু না। তাহলে জানো তো এই ফাঁপা সিলিন্ডারের ক্ষেত্রে আমরা দুইটা ব্যাসার্ধ ডিফাইন করি, একটা হচ্ছে বাইরের ব্যাসার্ধ যার নাম বহি ব্যাসার্ধ, আর একটা হচ্ছে কি ভেতরের অন্ত ব্যাসার্ধ। ধরে নিচ্ছি এই সিলিন্ডারের ক্ষেত্রেও তাই, এটা হচ্ছে অন্ত আর এটা হচ্ছে বহি ব্যাসার্ধ। তাহলে অন্ত ব্যাসার্ধ যদি আর ওয়ান হয় এবং বহি ব্যাসার্ধ যদি আর টু হয়, তাহলে এটারে যখন ডুবাইতেছো তখন কত জায়গা জুড়ে পানি আছে খেয়াল করো। প্রথমে তো অবশ্যই স্বীকার করবা এই বহি ব্যাসার্ধ জুড়ে অবশ্যই পানি টাচ করে গেছে বাইরের সাইডে, পানি কিন্তু আবার ভেতর সাইডেও আছে, সো এই অংশও কিন্তু টাচ করে গেছে, খেয়াল করো। তাহলে এবার যদি উপর থেকে দেখো আসলে টাচ করছে কতজন, তাহলে এখান থেকে দেখতে পাবে এই এলাকা জুড়ে টাচ করা, এই ভেতরেও পানি আছে বাইরের সাইডেও পানি আছে। সো এই অংশের জন্য টাচ করছে কত লেন্থ জুড়ে, টোয়াইস পাই আর টু, আর এই অংশের জন্য টাচিং লেন্থ হচ্ছে টোয়াইস পাই আর ওয়ান। তাহলে বুঝতেই পারতেছো আমার লেন্থ এবার কনসিডার করতে হবে কত, কত অংশকে জাস্ট টাচ করছে, twice pi R one plus R two.
ঠিক আছে, এরকম আরো একটা এক্সাম্পল দেখতে পারো। মনে করো এইভাবে বলে দিল, একটা আয়তাকার ঘনবস্তু আছে, আয়তাকার ঘনবস্তুর দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা বলা আছে, দৈর্ঘ্য হচ্ছে এ, প্রস্থ হচ্ছে বি, আর উচ্চতা হচ্ছে সি। এরপর এটাকে ডুবানো হইলো, আরো সুন্দর ভাষায় বলে দিল যে আমরা এটা হরাইজন্টালি ডুবাইছি, বড় বাহুটাকে হরাইজন্টাল রেখে, এবং অর্ধেক পরিমাণ ডুবানো হলো হাইটের। টোটাল হাইট যদি সি হয় তাহলে কত পর্যন্ত ডুবছে? সি বাই টু পরিমাণ ভেতরে ডুবছে। এই ক্ষেত্রে এল এর পরিচয়টা কি হবে? That is পানির সারফেসটা কত অংশকে টাচ করছে। তোমরা আশা করি বুঝতে পারবা থ্রি ডাইমেনশনাল ছবিটা না দেখালেও। খেয়াল করো পানির সারফেস কত অংশকে টাচ করে, এই যে বাইরের অংশকে কিন্তু টাচ করছে, দেখাই যাচ্ছে চোখে। এই অংশকে টাচ করবে, এর সাইডে কিন্তু পানি আছে, পেছন সাইড থেকে ওই অংশকে টাচ করে আসছে, ওই পাশ থেকে দেখতে গেলে, আর এই অংশ থেকে টাচ করছে। তো দেখো কত অংশে পানি ভরা ছিল, এই অংশে পানি ভরা ছিল, তো টাচ করছে কিন্তু এইটা, এইটা, এই অংশ আর এই অংশ। তাহলে দেখো হাইটের কিন্তু এখানে কোনো ভূমিকাই নেই। তার মানে লেন্থটা কনসিডার করতে হবে। আবারও সেই কথা, কত অংশকে পানির সারফেসটা টাচ করে আছে। এখানে এ টাচ করছে একবার, দুইবার, বি টাচ করছে একবার, দুইবার। সো এই ক্ষেত্রে আমাদের কাঙ্ক্ষিত এল হচ্ছে twice A plus B, C এর কিন্তু কোনো ইম্প্যাক্ট নেই। তরলের পৃষ্ঠটান আছে কি নাই এ নিয়ে আর কোনো কনফিউশন নেই, কিন্তু তারপরও যাদের একটু অবিশ্বাস, একটা প্র্যাকটিক্যাল এক্সপেরিমেন্ট দেখাই। মনে করো আমরা যে বাবল ফুলাই, সাবানগুলা পানিতে চুবাই যে বাবলগুলা ফুলাই, এরকম একটা ফ্রেম আছে বাবল ফুলানোর জন্য, এই যে নিচ থেকে এরকম হ্যান্ডেল আছে। তারপর কি করলাম, মনে করো এটা হচ্ছে সেই ফ্রেমটা, এর ভেতরে সাবানগুলা পানি নিয়ে আসলাম। আমি ওই পর্দাটাকে পুরো সবুজ দিয়ে দিচ্ছি, এর ভেতরে হচ্ছে সাবানগুলা পানি চুবাই নিয়ে আসছো। এরপর কি করছো, এর অলরেডি মানে চুবানোর সময় অলরেডি একটা সুতো এরকম জড়ানো ছিল। এরপর কি হবে, আমি এখানে আঙুল দিয়ে ফুটা করে দিলাম। ভাবতেছো কি এখানে আঙুল দিয়ে ফুটা করলে পুরো অংশ ছিঁড়া যাবে, আসলে কিন্তু তা না। এখানে ফুটা করলে এই অংশের বাতাস বা এই অংশের সাবানগুলা পানিটা সরে যাবে, কিন্তু সুতাটার এরকম থাকতে পারবে না। অদ্ভুত সুন্দর একটা জিনিস দেখতে পাবো, এখানে সুতাটা হয়ে যাবে এরকম দেখতে, এই হ্যান্ডেল, এখানে সাবানগুলা পানি এখন শুধু বাইরের সাইডে আছে, আর সুতাটা দেখতে পুরো এরকম আর রাউন্ড হয়ে যাচ্ছে। অদ্ভুত হলেও সত্য, এবং এটা কেন ঘটে তারও ব্যাখ্যা দিচ্ছি, তার আগে এই ভিডিওটা একটু দেখে নাও, বিশ্বাস হবে তোমাদের। ভিডিওটা এনজয় করছো এবং অবশ্যই বিশ্বাস হয়েছে যে এখানে আঙুল দিয়ে ফুটা করো, সুই দিয়ে ফুটা করো, বাইরের সারফেসে কিন্তু কোনো সমস্যা হবে না। এবার আমি ব্যাখ্যা দিচ্ছি যে কেন ঘটনাটা ঘটছে। একটু আগে থিওরি অনুসারে যেহেতু এটাও একটা তরল পৃষ্ঠ, সাবান গোলা পানি, সেটাও একটা লিকুইড পৃষ্ঠ, তাহলে তার মধ্যে কোনো রকম যদি সারফেস পায় তাকে টাচ করে থাকবে কত অংশ জুড়ে, দেখো ভেতরে বাইরে টান আছে, ভেতরে বাইরে টান আছে, এখানেও আছে, এখানেও আছে। একই যেভাবে এই প্রত্যেকটা লেন্থের সব জায়গাগুলোতে ভেতরে এবং বাইরে সমান পরিমাণে টান। তাহলে লেন্থের উভয় পাশে যদি সমান পরিমাণ টান থাকে তাহলে লেন্থের কিন্তু কোনো নেট ত্বরণ নেই, ফলে এখানে যা আছে সুতাটা ওরকম এবড়ো থেবড়ো অবস্থাতেই থাকবে। কিন্তু একটু পর কি করছো, ভেতরের সাবানের অংশটাকে সরাই দিছো, এখন আছে কি ওই জায়গায় বাতাস, বাতাস তারা অবভিয়াসলি ওরকম টানতে পারবে না তরলের মতো। তাহলে কি ঘটনা ঘটবে, পৃষ্ঠটান আমরা ধরে নিতে পারি এখন খালি আছে বাইরের দিকে, লেন্থের শুধুমাত্র এক পাশে। তাহলে এক পাশে যদি থাকে নেট ফোর্স এক পাশে, সো সে চাবে কি এই জায়গাটাকে অনেক বেশি বড় করতে। তাহলে এই জায়গাটা যদি অনেক বেশি বড় হয় তাহলে আশা করি বুঝতে পারতেছো এই লিকুইডের যে ফিল্মটা এটা সবচেয়ে ছোট হয়ে যাবে, কারণ এটা যেহেতু ম্যাক্সিমাইজ করতে যাচ্ছে তাহলে লিকুইডের ফিল্মটা মিনিমাম করতে চায়। তার মানে আমরা অলরেডি একটা তথ্য জেনে গেলাম যে তরলের পৃষ্ঠগুলো আসলে সবসময় একটা টেন্ডেন্সি ছিল, এভাবেই রাখো, গ্লাসের মধ্যে পানি ঢেলে রাখো, যেভাবেই রাখো না কেন একটা টেন্ডেন্সি কিন্তু আছে যে সুযোগ পাইলেই একদম সারফেসের দিকে চলে যাবে এবং তার সারফেস এরিয়াকে মিনিমাম করতে চাবে। মিনিমাম করে চেহারা কেমন হয় আমরা এখন দেখব।